Gulam Rasul, Gulam Rasul, Gulam Rasooler Madani Phool Gulam Rasul, Golam Rasul.
Kaneez Fatima, Kaneez Fatima, এখন থামুন। ব্রেক টাইম শেষ হওয়ার আগেই আমাদের ক্লাসে যাওয়া উচিত। আপনি আর কত জাম্পিং করবেন?
Rasul, Golam Rasooler Madani Phool Rasul, Golam Rasul, Golam Rasooler Madani Phool Golam
Kaneez Fatima, এবার থামুন আর ক্লাসে চলুন। ক্লাসে আমাদের তাড়াতাড়ি পৌঁছাতে হবে, যাতে টিচার আসার আগেই আমরা আমাদের সিটে থাকতে পারি।
Gulam Rasul, Golam Rasul.
গোলাম রাসূল ভাই, আসুন আগে পানি পান করে নি, তারপর ক্লাসে যাব। গোলাম রাসূল ভাই, আজ আমি আপনাকে বলবো পানি পান করার পদ্ধতি।
কেন নয় kaneez fatima, অবশ্যই বলুন।
গোলাম রাসূল ভাই, পানি পান করার আগে বসতে হবে। এরপর পানি ভালো করে দেখতে হবে তাতে কোনো পোকামাকড় আছে কিনা। তারপর গ্লাস ডান হাতে নিয়ে বিসমিল্লাহ পড়ে তিন নিঃশ্বাসে পান করতে হবে। এভাবে প্রথম আর দ্বিতীয়বার এক ঢোক করে পান করতে হবে। এক, দুই, আর তৃতীয় নিঃশ্বাসে যতটুকু ইচ্ছা পান করা যাবে। আর সবশেষে আলহামদুলিল্লাহ বলতে হবে।
বাহ kaneez fatima, এই কথাগুলো আপনাকে কে শিখিয়েছে?
আমি আমিরে আহলে সুন্নাত থেকে শিখেছি।
মাশাআল্লাহ kaneez fatima, কিন্তু এখনো একটা বাকি রয়ে গেছে, আপনি সম্ভবত বলতে ভুলে গেছেন।
কোনটা গোলাম রাসূল ভাই? আমি তো সব বলেছি।
kaneez fatima, আপনার গ্লাসে দেখুন, এতে সামান্য পানি এখনো আছে। এই পানিও পান করে নেওয়া উচিত। যদি আমরা তা পান না করি আর অপচয় করি তো এটা হবে অনেক মন্দ কাজ।
জি গোলাম রাসূল ভাই, আপনি ঠিক বলেছেন। আমাদের পানি সম্পূর্ণ পান করা উচিত, অবশিষ্ট রাখা উচিত নয়।
প্রিয় বন্ধুরা, আপনিও সুন্নাত মোতাবেক এইভাবে পানি পান করুন, এতে তৃষ্ণা মিটবে আর সওয়াবও অর্জন হবে। আর হ্যাঁ, গ্লাসে কোনো পানি অবশিষ্ট রাখা উচিত নয়। আর যদি কোনো কারণে পানি রাখতেই হয় তা কোনো একটি গাছে ঢেলে দিন বা অন্য কোনো কাজে ব্যবহার করে ফেলুন, কিন্তু এটাকে কোনোভাবেই অপচয় করবেন না, কেননা পানি আল্লাহ পাকের অনেক বড় অমূল্য নিয়ামত।